নমস্কার, Mind Hunt Bengali থিঙ্কার্সে আজকের পর্বের অতিথি ডক্টর কিঙ্কিনি রায়। কিঙ্কিনি আমার সহপাঠিনী, তাই আজকের অনুষ্ঠান আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বায়োটেক সংস্থায় অ্যাসোসিয়েট ডিরেক্টর পোস্টে বর্তমানে কাজ করে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে শুধু একাডেমিয়া নয়, ইন্ডাস্ট্রিতে অসাধারণ রিসার্চ হয়। মহিলা বিজ্ঞানী বা গবেষক হওয়ার সাথে সাথে ও সুষ্ঠুভাবে পরিচালনা করে চলেছে ও সংসার, বড় করছে শিশুকন্যাকে। এগুলো আমরা আজকের অনুষ্ঠানে জেনে নেব, ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা কেমন করে ও সেগুলো সবকিছু সুষ্ঠুভাবে পরিচালনা করছে। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বিজ্ঞান ভাস ছড়িয়ে দিন সবার জীবনে। নমস্কার। নমস্কার, Mind Hunt Bengali থিঙ্কার্সে আমি শালিনী, আর আমার আজকে অত্যন্ত আনন্দের দিন, কারণ সঙ্গে পেয়ে গেছি আমার বন্ধু ডক্টর কিঙ্কিনি রায়কে। কিঙ্কিনি আমাদের সঙ্গে বায়োকেমিস্ট্রিতে মাস্টার্স করেছিল, বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের বস্টন শহরে একটি বায়োটেক সংস্থায় ও অ্যাসোসিয়েট ডিরেক্টর, এবং অত্যন্ত গর্বিত করেছে আমাদের। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কথা শুনবো এবং ওর দীর্ঘ গবেষণার পথ পরিক্রমা, ওর ছোট থেকে বড় হওয়া, এই সব কথা শুনে নেব। কিঙ্কিনি, এতটা সময় দিচ্ছিস যে আমাদের ব্যস্ততার মধ্যে তুই কলকাতা শহরে এসে, সেজন্য অনেক ধন্যবাদ আর আমাদের অনুষ্ঠানে স্বাগত। নমস্কার।
ধন্যবাদ।
হুম
আমি যদি তোদের এই প্রচেষ্টাতে কিছু কন্ট্রিবিউট করতে পারি তাহলে নিজেকে সত্যি ভীষণ ভাগ্যবান বলে মনে করব।
হ্যাঁ, এবার আমি যেহেতু এই অনুষ্ঠানটি করি স্কুলের বাচ্চাদের এবং ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনাটা একটু ছড়িয়ে দেওয়ার জন্য এবং তাদের দেখাতে চাই যে বিজ্ঞানীরা কেমন করে উঠে এসছেন, এর আমার বহু পরিচিত বা স্কুল চিলড্রেনরা এখনো পর্যন্ত গ্রামেরই, স্কুলের ছাত্রছাত্রীরা গ্রামের, তো তাদের কাছে এটা আবার আরেকটা বিশেষ আনন্দের জায়গা হবে যখন তারা জানতে পারবে যে তুই বাংলা মিডিয়াম থেকে উঠে এসছিস। কেমন ছিল তো স্কুল জীবন, কেন কেমিস্ট্রি নির্বাচন করেছিলি স্নাতকের সময়টায়, সেগুলো একটু বলতে বলতে এগো, তারপরে তোর স্নাতকোত্তর থেকে কিছুটা আমি জানি, কিন্তু গোড়ার কথাটা একটু শুরু কর।
আমি একেবারেই বাংলা মিডিয়ামে পুরো বারো বছর, কোনো রকম ইংলিশ মিডিয়ামের স্পর্শ আমার জীবনে আসেনি। আমার পুরো কেরিয়ারটা ভারতবর্ষে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পুরোই বাংলা মিডিয়াম, তারপর তো ব্যাচেলার এবং মাস্টার। বাংলা মিডিয়ামে কি সত্যিই কিছু করা যায়?
হুম
আমি আজও বলবো বাংলায় যখন আমরা পড়েছি কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি খুবই ভালোভাবে আমরা বুঝতে পেরেছি
সব সম্ভব, সেটা আপ টু উচ্চ মাধ্যমিক।
আপ টু উচ্চ মাধ্যমিক। তারপর তো বাংলা থেকে আমরা চলে গেলাম ইংরেজিতে পড়তে হলো।
হুম হুম
এরপরে তো চলে গেলাম কেমিস্ট্রিতে, কারণ ধর যখন উচ্চ মাধ্যমিক পড়ছি তখন বুঝলাম যে কেমিস্ট্রিতে খুব ভালো, কেমিস্ট্রিতে প্রচন্ড আকর্ষণ হচ্ছে, আকর্ষণ হচ্ছে তার কারণ আমরা একটা কিছু বানাতে পারছি, মানে একটা কিছু পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয়ে একটা কিছু বানাচ্ছি, আর সে জিনিসটাকে যদি বানাতে পারি, ছোটই হোক আর বড়ই হোক, ওই একটা কিছু বানাচ্ছি।
হুম
আর সেখান থেকে বিশেষত বলতে পারি অর্গানিক কেমিস্ট্রিতে খুবই ইন্টারেস্ট হয়ে গেল। সেখানে আমি অর্গানিক কেমিস্ট্রি খুব মন দিয়ে পড়তে লাগলাম, ইনঅর্গানিক, ফিজিক্যাল সেগুলোও পড়লাম, কিন্তু অর্গানিক কেমিস্ট্রি পড়লাম, যেটা কিনা তুই বলতে পারিস ফার্মাসিউটিক্যাল বা যে এই ড্রাগ, তার একটা প্রথম দিকের থিওরি, লাইক আমরা তৈরি করছি বিভিন্ন মলিকিউল।
আচ্ছা। হুম
এই করতে করতে চলে এলাম মাস্টার্সে বায়োকেমিস্ট্রিতে। দুটো কারণ ছিল, বায়োকেমিস্ট্রি অত্যন্ত, এখনকার দিনে আমরা অনেকেই বায়োকেমিস্ট্রি পড়ি, কিন্তু তখন হলেও বেশ বায়োকেমিস্ট্রি দিয়ে আমরা একটা নতুন রিসার্চ করব, এই রিসার্চের মাধ্যমে আমরা অনেক কিছু জানবো, অনেক কিছু রোগ সারাবো, অনেক কিছু না জানা জিনিস আমরা জেনে নিতে পারবো, আর জনকল্যাণের জন্য হয়তো এবং বিজ্ঞানের জন্য।
হুম
সেভাবে বায়োকেমিস্ট্রিটা শুরু করলাম, বায়োকেমিস্ট্রিটা পড়লাম, পড়ে তারপরে চলে গেলাম আমেরিকায়।
হ্যাঁ, এখানেই আসবো যে মাস্টার্সটা আমি জানি, কারণ তুই আমার সহপাঠিনী ছিলি। এরপর তুই মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যাচ্ছিস, পিএইচডি এবং পরবর্তীতে পোস্টডক গবেষণা করছিস, কিন্তু তখন আবার তুই বায়োকেমিস্ট্রি থেকে আবার পিওর কেমিস্ট্রির দিকে চলে গেলি। এই পরিবর্তনটা কেন হলো, কেন করলি?
পরিবর্তনটা করলাম দুটো কারণে। একটা ছিল পিওর কেমিস্ট্রি থেকে, তখনও আমার ধারণা ছিল যে পিওর কেমিস্ট্রি থেকে অনেক কিছু করা যাবে বিজ্ঞান, এছাড়াও চাকরি বাকরি পেতে সুবিধা। যখন একটা মানুষ আমরা ভারতবর্ষ থেকে আমেরিকায় যাচ্ছি, তখন প্রথম গোলটা ডেফিনেটলি ছিল ভালো বিজ্ঞান করব, কিন্তু আবার চাকরিও লাগবে ব্যবহারিক দৃষ্টিতে, তাই জন্য চলে গেলাম মোর পিওরের দিকে।
ব্যবহারিক দিক সেটা।
কিন্তু পিওরের দিকে গিয়েও আমি করলাম হচ্ছে খুবই particle based, supramolecular based material তৈরি, একটা নতুন কিছু মেটেরিয়াল, যে মেটেরিয়াল পিএইচডির টপিক বুঝতেই পারছিস খুবই খুবই ফান্ডামেন্টাল, মানে ব্যবহারিক হয়তো নয়, কিন্তু তাও সেটা একটা রকমের মেটেরিয়াল, একটা নতুন ধরনের মেটেরিয়াল হবে, নতুন রকমের বন্ডিং আবিষ্কার হবে, কিভাবে ন্যানো মেটেরিয়াল হয়, এইসবে চলে গেলাম।
হুম পিএইচডি গবেষণায় তুই কিসের ওপর কাজ করলি একটু বলবি?
পিএইচডি গবেষণাটা ছিল অনেকটা কি বলবো হাইড্রোজেন বন্ডিং এর উপর। হাইড্রোজেন বন্ডিং মিনস আমরা তো জানি একটা মলিকুল আরেকটা মলিকুলের সাথে জোরে আটকে যায়, কিন্তু ওই সময় আমরা একটা প্রশ্ন তুলেছিলাম যে সেভাবে কি কেমিক্যাল বন্ডিং এর দরকার আছে, না সুপ্রা মলিকুলার বন্ডিং করেও আমরা একটা থ্রি ডাইমেনশনাল একটা স্ট্রাকচার তৈরি করতে পারি।
হুম হুম।
আজকে আমরা সবাই ভ্যাকসিন নিয়েছি, কোভিড ভ্যাকসিন নিয়েছি, সেই ভ্যাকসিনের ভেতরে বসে আছে সবকিছু সুপ্রামলিকুলার বন্ডিং করে, সেখানে কিন্তু কোনো রিয়েল কেমিক্যাল বন্ডিং নেই। কিন্তু হ্যাঁ, আমরা যে হোলটা তৈরি করেছি সবটাই একটা সুপ্রামলিকুলার, তার জন্যই তো আমরা তার মধ্যে কিছু ঢোকাচ্ছি এবং তারপর আবার বের করে দিচ্ছি।
আচ্ছা।
কিন্তু ভাব, আমরা যদি একটা শক্ত খোল তৈরি করি কেমিক্যাল দিয়ে, কেমিক্যাল বন্ডিং দিয়ে, সেটাকে খোলা তো কিছুটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেই তখনও তো এইসব হয়নি যখন পিএইচডির সময়, কিন্তু সেই সুপ্রামলিকুলার কেমিস্ট্রিটা তখন খুব গোড়ার দিকে, পিএইচডিটা সেখানেই সুপ্রামলিকুলার দিয়ে ন্যানো মেটেরিয়াল, তার মধ্যে বিভিন্ন জিনিস ঢুকতে পারে, একটা ছোট্ট বাক্স বলতে পারি, সেই বাক্সর মধ্যে অনেক কিছু ঢুকতে পারে, আমরা সেই বাক্সটার মধ্যে অনেক রিয়াকশন করতে পারি, আবার বাক্স থেকে ধীরে ধীরে সেগুলো বেরিয়ে যেতে পারে। একটা ছোট্ট যন্তর মন্তরের মতো জিনিস তৈরি করা, যার মধ্যে আমরা কিছু ঢোকালাম, মলিকিউল যাকে বলছি, ঢোকালাম, ঢুকিয়ে কিছু রিয়াকশন করলাম, করে আবার বের করে নিয়ে এলাম।
বাহ,
সেইটা খুবই তখন তখন এটা করলাম হচ্ছে U S C, University of South Carolina, Columbia।
এটা কোথায় করলি? বাহ। এরপর তুই পোস্টডক করতে চলে যাচ্ছিস এবং পোস্টডকে আবার তুই বিষয় পরিবর্তন করলি।
আবার বিষয় পরিবর্তন,
সে এই নতুন বিষয়টা কি হলো, কোথায় করলি?
সেটা করলাম University of Massachusetts Amherst, Polymer Science and Engineering. ওটা একটা ন্যাশনাল সেন্টার বলতে পারি, সেটা পলিমারের আমেরিকার, আসলে বিশ্বেরই একদম দিকপাল।
হুম
আমি পলিমারটা করতে চেয়েছিলাম, এটা কেমিক্যাল বন্ডিং, মানে এখন আর জিনিসগুলো খোলা নয়, তারা সবাই লেগে আছে।
হুম।
সেইটা আমার শিক্ষা হলো, মানে কেমিক্যালি পলিমার, মানে পলিমার যদি আমরা ভাবি, পলিমারটা ডিফারেন্ট রকমের, একটা তোকে তৈরি করতে হবে, আবার তার অ্যাপ্লিকেশন আছে, সেটা তৈরি করাটা, তার উপরেই মূলত আমার পোস্ট ডক্টরাল স্টাডি হলো।
এখানে আমি একটা জিনিস জানতে চাইবো, একবার তুই পিএইচডি তে যে জিনিস নিয়ে শুরু করলি, বলতে গেলে একবার কেমিস্ট্রি নিয়ে তুই স্নাতক করলি, স্নাতকোত্তরে বায়োকেমিস্ট্রি, তারপর আবার কেমিস্ট্রি, এবং পোস্টডকে তুই পলিমার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে চলে গেলি। এই ক্রমান্বয়ে দিক পরিবর্তন, এটা করতে কিন্তু যথেষ্ট সাহসিকতা লাগে, মানে যেটাকে বলি যে আমরা কমফর্ট জোনের বাইরে তুই নিজেকে বারবার ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছিস, অর্থাৎ স্বাচ্ছন্দ্যের বাইরেই বিচরণ করছিস, এটাতে কতটা সাহস লেগেছিল?
এটাতে সাহস লেগেছিল, কিন্তু আমি যখন এগুলো করি তখন অত কিছু ভাবি না, ভাবি যে এটা তো বেশ নতুন একটা জিনিস এসেছে, এটা তো আমি জানি না, আমাকে জানতে হবে, লেগে পড়লাম। কিন্তু আজকে ধর যদি আমি উচ্চ মাধ্যমিকের পর থেকে ধরি, অনেক বছর চলে গেছে, কুড়ি পঁচিশ বছর চলে গেছে, সেই সময়টাকে যদি ভাবি কন্টিনিউয়াসলি পাল্টে গেছি, সেটা খুবই খুবই উপকৃত হয়েছি আমি।
হুম,
আজকে বস্টনে দাঁড়িয়ে আমরা জানি, আমরা সবাই বলা বলি করি চার বছর অন্তর অন্তর সাবজেক্টটাকে হয়তো কিছুটা পাল্টে নিতে হবে, কিন্তু তখন সেই সময় যখন আমি করতাম অনেকটা জ্যাক অফ অল ট্রেডের মতো।
ঠিকই।
কিন্তু জ্যাক অফ অল ট্রেড থেকে আমার যেটা এখন ফিল্ড, ফিল্ডটা হচ্ছে ইনোভেশন, নতুন কিছু বানাবো, সেক্ষেত্রে এটা ভীষণভাবে উপকার দিয়েছে আমাকে। সবটা কিছু জানতে হবে একটা কিছু নতুন তৈরি করতে। যেমনি ধর এখন আমি যেটা করছি টোটালি ডিফারেন্ট, একটা পার্টিকেল বেসড ডেলিভারি, তার মধ্যে কোনো ওষুধ নেই, একটা পার্টিকেল, পার্টিকেলের গায়ে কিছু গ্লাইকো লেগে আছে, সেটা গিয়ে আমাদের বডির মধ্যে ঢুকে বিভিন্ন ইমিউন সেলের সাথে অ্যাটাচ করবে।
আচ্ছা।
কিন্তু এইটা তুই ভাব, এটা করতে গেলে আমাকে জানতে হচ্ছে ইমিউনোলজি, যেটা আমি জেনেছি বায়োকেমিস্ট্রি থেকে। এটা করতে গেলে আমায় জানতে হচ্ছে কেমিস্ট্রি, যেটা আমি জেনেছি আমার পিএইচডি থেকে। ভীষণভাবে পলিমার লাগছে, কারণ ওই পার্টিকেলটা তো পলিমারিক, তাই এই সমস্তটাকে জানতে হচ্ছে, দিয়ে আমাকে সমস্ত প্রজেক্টগুলোকে ডিজাইন করতে হচ্ছে।
হুম। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে অসাধারণ গবেষণা ইন্ডাস্ট্রিতেও হয়, আবার একাডেমিয়া মানে যেখানে আমরা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট গুলো বলছি সেখানে হয়। তো সৌভাগ্য হয়েছে যে পৃথিবীর দিকপাল কিছু ইনস্টিটিউটে পিএইচডি পোস্টডক করার, আবার এখন বর্তমানে বেশ কয়েক বছর ধরে তুই কিছু বাণিজ্যিক কোম্পানির আর এন ডির সঙ্গেও যুক্ত। আমরা বহিরাগতের দৃষ্টি থেকে এটা জানতে চাইবো যে ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ আর একাডেমিয়া রিসার্চের মধ্যে কি কি তফাৎ তোর চোখে পড়েছে আপাতভাবে?
আমার চোখে যেটা পড়েছে, সবার আগে তোকে বলে রাখি, যখন আমরা বলছি ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ, সেখানে দুটো ভাগ আছে, আসলে তিনটে ভাগ আছে। প্রথম দুটো বড় ভাগ যদি আমরা ভাবি, ইন্ডাস্ট্রি দু রকমের হচ্ছে। একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যত বড় বৃহৎ কোম্পানির নাম আমরা জানি, তারা হচ্ছে একটা কিছু ডেভেলপ হয়ে যাওয়ার পর সেটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
হুম হুম।
তার একটা আর এন ডি সেক্টর থাকে, খুবই ছোট, পুরো কোম্পানিটার তুলনায় হয়তো ফাইভ পার্সেন্টও নয়। সেখানে ওরা ভীষণভাবে ইনোভেশন করতে চায়।
আরেক রকমের হলো স্টার্ট আপ। আর আমেরিকা চলছে আমেরিকার স্টার্ট আপ দিয়ে, যেখানে রিয়েলি সমস্ত রকমের ইনোভেশন,
উদ্ভাবনা, উদ্ভাবন
উদ্ভাবনা হচ্ছে, মানে প্রচন্ড রকমের উদ্ভাবনা। তার পয়সা দিচ্ছে ওয়াল স্ট্রিট বা অন্যান্য অনেক ফান্ড, এবং সেখান থেকে সেই কোম্পানিগুলো কনসেপ্টটাকে বা যাকে বলিস হাইপোথিসিসটাকে প্রুফ করছে। করার পর যদি এটা ফার্মাসিউটিক্যাল বা বায়োটেক হয় তাহলে সেটা ক্লিনিক্যাল ট্রায়ালে যাচ্ছে। তারপরে clinical trial phase one phase two pass করার পর ইদার ওরা হয়তো কারোর সাথে একটা যোগাযোগ করছে বড় কোনো কোম্পানির সাথে, করে তাদের কাছে বিক্রি হয়ে যাচ্ছে, বা নিজেরাই বড় হচ্ছে। কিন্তু এই যে স্টেজটা যখন শুরু করলো থেকে এই ক্লিনিক্যাল ট্রায়াল অব্দি ভয়ঙ্করভাবে গবেষণা হচ্ছে। আমি তোকে বলতে পারি এই গবেষণা প্রায় পিএইচডি পোস্টডকের থেকেও গভীরভাবে ওরা গবেষণা করে, যেভাবে ভাবে প্রত্যেকটা জিনিসকে অ্যানালিসিস করে, শুধু মুনাফার জন্য ওরা এটা করে না, কারণ ওদের কাছে কোনো কোনো মানে তোর কিছু নেই যে আমাদের এইটা করে দিতে হবে,
মানে যেটাকে আমরা প্রথাগতভাবে টার্গেট বলে থাকি, নেই।
কোনো টার্গেট নেই ওদের কাছে। একটা নতুন কিছু উদ্ভাবনাটাই ওদের টার্গেট। সেটা খুবই কম ধরতে পারিস, বস্টন বা অন্যান্য শহরেও আছে, কিন্তু খুবই কম। কিন্তু সেখানে ভীষণভাবে বিজ্ঞান হচ্ছে। এবার বড় কোম্পানিগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা করে সেন্ট্রাল আর এন ডি থাকে, থাকতো, আস্তে আস্তে কমে যাচ্ছে, কিন্তু সেন্ট্রাল আর এন ডিতে খুবই খুবই বিজ্ঞান হতো। মানে আমাদের অনেক রকমেরই ওষুধ বা তুই বলিস যুদ্ধাংশ সবই ভীষণ বড় বড় কোম্পানির সেন্ট্রাল আর এন ডি থেকেই তৈরি হয়েছে।
আচ্ছা।
আর একাডেমিয়াতে আমরা করছি মোর ফান্ডামেন্টাল কোশ্চেনের উত্তর দিচ্ছি, কিন্তু একাডেমিয়াতে তুই ধরি ধর টেকনিক্যাল ডিপার্টমেন্টগুলোতে, সেখান থেকেও প্রচুর কোম্পানি তৈরি হচ্ছে। সেখানে একাধারে ভীষণ ফান্ডামেন্টাল মানে বেসিক রিসার্চ হচ্ছে, তার সাথে হচ্ছে অনেক কোম্পানি তৈরিও, মানে যেগুলো মানুষের কাছে আলটিমেটলি কোনো ড্রাগ বা কোনো জিনিস হিসাবে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, তো তুই বর্তমানে যে রিসার্চটা করছিস সেটার ব্যাপারে আমাদের একটু বল।
বর্তমানের রিসার্চটা হচ্ছে এক ধরনের ড্রাগ আমরা করতে চাইছি, এখনো হয়নি পৃথিবীতে। একটা পার্টিকেল, তার মধ্যে কোনো ড্রাগ নেই, আমাদের পার্টিকেলের বাইরে কিছু গ্লাইকোমলিকিউল লাগানো থাকবে, যারা সেল সারফেসের বিভিন্ন বিভিন্ন জিনিসকে ধরবে এবং ধরে বিভিন্ন ইমিউনোলজিক্যাল রেসপন্স দেবে। এভাবেই হবে। আর তার মধ্যে অনেক জেনেটিক মেটেরিয়ালও থাকতে পারে।
আচ্ছা,
ডেফিনেটলি নিশ্চয়ই আমরা ক্যান্সার একটা মূল প্রতিপাদ্য বা কিন্তু ক্যান্সার তো একটা ভীষণই বড়।
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি যদি আমরা স্নায়বিক দিকে ঢুকতে পারি, নার্ভাস, আমরা চেষ্টা করছি আমরা এক্সট্রা হেপাটিকে, ডেফিনেটলি হেপাটিকে যাব না, কারণ হেপাটিকের জন্য অনেক ওষুধ আছে বা মানুষ অনেকে করছে, আমরা এক্সট্রা হেপাটিকে সেই সমস্ত জিনিসগুলোই আমরা চেষ্টা করছি।
মানে নার্ভাস নার্ভ। দিনের একটা দীর্ঘ সময় তোর কাটছে পড়াশোনা করে, এবং আমি তোর বাড়িতেও থেকেছি, তখন দেখেছি যে তুই কাজে কর্মের ফাঁকে ফাঁকেই পারলে সায়েন্টিফিক লিটারেচার নিয়ে বসে যাচ্ছিস। তো অবসর যাপন তোর কিভাবে হয় এবং কি করিস সেই সময়টা? তুই অসম্ভব বই পড়তে ভালোবাসিস, আমি তোর বস্টনের বাড়িতে গিয়ে দেখেছি পুতুল নাচের ইতিকথা টেবিলের ওপর পড়ে আছে, মানে মানিক বন্দ্যোপাধ্যায় তারাশঙ্কর ছড়ানো। কাজে কাজেই সাহিত্যের থেকে তুই খুব বেশি দূরে কোনোদিনই যাসনি বোধহয়, সেইটা একটু বল।
আমি সাহিত্য তো খুবই ভালোবাসি, কিন্তু ততটা সময় হয়তো সত্যি এখন দিতে পারি না। কিন্তু আমি বস্টনে খুবই কালচারাল বা সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত। মানে ধর নিয়মিত কবিতা করি, ওখানে একটা কবিতা সংঘ আছে, ভারতবর্ষ এবং বাংলাদেশ মিশিয়ে বাংলা কবিতা সংঘ, সেখানে যুক্ত। বস্টনে চারটি বাংলা গোষ্ঠী আছে, মানে গ্রুপ আছে, সেখানেও কবিতার সঙ্গে যুক্ত। এছাড়া খুবই মানে ধর যাকে বলে সপ্তাহান্তে শিশুকন্যাকে সময় দেওয়া, বাবা মাকে সময় দেওয়া, বাবা মা আমার সঙ্গে থাকে না কিন্তু ফোনে ভালোভাবে সময় দেওয়া, সেগুলোই করি। আগে যখন অনেক বেশি সময় ছিল শিশুকন্যা জন্মানোর আগে, তখন আমরা ঘুরে বেড়াতাম, বিভিন্ন জায়গায় চলে যেতাম, দেখতাম।
আচ্ছা,
কিন্তু এখন মূলত শিশুকন্যাকে সময় দেওয়া, তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, পড়াশুনো আর গান বাজনা বা কবিতা বলা, সেগুলোই করি।
বর্তমানে যারা বিজ্ঞান গবেষণায় আসতে চাইছে কিঞ্চিত দিশাহীন ছাত্রছাত্রীদের অনেকেই একটু দেখছি যে দিশাহীন এবং গাইডেন্সের অভাবে অনেকেই ভুগছে। তো উচ্চতর গবেষণায় যারা আসতে চাইবে, মার্কিন যুক্তরাষ্ট্রেই হোক বা ভারতবর্ষেই হোক, তাদের উদ্দেশ্যে কি কিছু বলবি, তোর ব্যক্তিগত কোনো গাইডেন্স থাকলে?
প্রথম হলো বিজ্ঞান কিন্তু সময় নেবে। বিজ্ঞানে যদি কেরিয়ার করতে চাস, এটা এই নয় যে আমি মাস্টারে ঢুকলাম এবং তারপরের দিনই একটা ভালো চাকরি পেয়ে গেলাম, বিজ্ঞান তা নয়, বিজ্ঞানে সময় নেবে।
সমাজে বেশিরভাগ মানুষই হয়তো বুঝতে পারবে না। এবার তুই যদি মনে করিস বা কেউ যদি মনে করে সবাইকে বোঝাতে হবে, তখন সেটা একটু দুরূহ। বিজ্ঞানকে যদি ভালোবাসিস, বিজ্ঞানকে ভালোবেসে নিজের মতো করে যা, একটা দিন বাদে সাফল্য আসবে। সেইটা হচ্ছে সায়েন্টিফিক কেরিয়ারের আমার মনে হয় সবার আগে প্রযোজ্য। তারপরেরটা হচ্ছে বিজ্ঞান ক্রমশই পাল্টে যাচ্ছে। যতই ভালোবাসি না কেন আমাকেও বিজ্ঞানের বিষয়টাকে কিছুটা কিছুটা করে পাল্টে দিতে হচ্ছে। হয়তো মানে অন্যথায় কি হবে সে বিষয়ে হয়তো আর গবেষণার বেশি রাস্তা নেই, কিন্তু আমি আটকে আছি, আঁকড়ে ধরে আছি সেই পুরাতন বিজ্ঞানটাকে। সেটা কিন্তু বিজ্ঞানী হতে গেলে চলবে না, নতুন করে পড়ে নিতে হবে, বিষয়টাকে পাল্টে নিতে হবে বা কিছু একটা নতুন বিষয় জেনে নিতে হবে। সেই হার্ড ওয়ার্কিংটা সেটা করে যেতেই হবে যদি বিজ্ঞানে কেরিয়ার করতে চায়। কিন্তু যেটা ভালো, সবার আগে ভালো হচ্ছে আমি বলবো মনটা খুব ভালো লাগবে যখনই আমরা দেখবো একটা নতুন কিছু হচ্ছে, সেটাতে আর কিছু হোক না হোক মনটা খুব ভালো লাগবে। দ্বিতীয়ত, বিজ্ঞানটা আমরা করছি কেন? মানব কল্যাণের জন্য। কোনো বিজ্ঞান তো বোম বানানোর জন্য বিজ্ঞান হয়, কিন্তু মূলত বিজ্ঞান তো হয় একটা মানব কল্যাণের জন্য। সেটা তোকে বা যে কোনো মানুষকে, তুই তুই একজন বিজ্ঞানী হিসাবে খুব ভালো করেই জানিস, আমাদের একটা দিনের শেষে যখন ঘুমাতে যাব মনটাকে ভালো লাগবে।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে, তুই এতটা সময় দিলি তার জন্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠান শেষ করব তোর একটা আবৃত্তি দিয়ে, কারণ আমি জানি তুই আবৃত্তি খুব স্বচ্ছন্দ এবং চর্চার মধ্যেই আছিস।
রবি ঠাকুরের গীতাঞ্জলি থেকে একটা কবিতা বলি। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস সরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই খুঁজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নেই ঘরে। তিনি আছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারি মতন শুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন করে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান ঠাকুরে পুজোর ডালি, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে কর্ম করুক ছড়ে। নমস্কার।